আদালতে গড়ালো বিসিবি নির্বাচন। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে সভাপতির চিঠি, অবৈধ ঘোষণা চেয়ে হাইকোর্টে রিট, সন্ধ্যায় বিসিবির সভা। ক্রিকেট বোর্ড নির্বাচনে সরকারি হস্তক্ষেপ, বিন্দু পরিমাণ ছাড় না দেওয়ার হুঁশিয়ারি তামিম ইশরাকের, প্রয়োজনে ঘেরাও করা হবে বিসিবি কার্যালয়।
জেলা বিভাগে যা হচ্ছে, ইভেন ক্লাবে যা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সঠিক, মানে জিনিসটা ঠিক হচ্ছে না।
বিসিবি ইলেকশনে তারা যেভাবে হস্তক্ষেপ শুরু করেছে, সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী। এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
সাইফ হাসানের সাফল্যে রংপুর রাইডার্সকে কৃতিত্ব দিলেন মোহাম্মদ আশরাফুল। সবার আলোচনার বাইরে থাকা সাইফের ওপর বিপিএল এর পর গ্লোবাল সুপার লিগেও আস্থা রেখেছিল রাইডার্স, যার ফল এখন পাচ্ছে বাংলাদেশ। এছাড়া শ্রীলঙ্কা ম্যাচে টাইগারদের দাপুটে পারফরমেন্সে স্বপ্ন বড় হয়েছে সাবেকদের। ফিল্ডিং সহ কিছু বিষয় ঠিক করলে ভারতকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সাবেক অধিনায়কের।
Oh, just flip that on the onside towards that short boundary.
কদিন আগেও ছিলেন না আলোচনায়, সেই সাইফই আলো কেড়ে নিলেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে।
No problem whatsoever. Six more. Doing some wonderful shots towards that short boundary.
সাবেক তারকাদের মুখেও তার ব্যাটিং বন্দনা, লঙ্কানদের বিপক্ষে নজর কেড়েছে তার batting approach.
Inside out. T twenty cricket, and it has been an absolute quality knock.
Netherlands series দিয়ে প্রায় আড়াই বছর পর সাইফ ফিরেছিলেন জাতীয় দলে। এরপর নির্বাচকরা তার উপর আস্থা রাখে এশিয়া কাপে। তবে আশরাফুলের মতে এর আগের কাজটা করেছে রংপুর রাইডার্স।
লিস্ট এ ক্রিকেটে দশটা সেঞ্চুরি, অলমোস্ট ফর্টি অ্যাভারেজ, এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার আটটা সেঞ্চুরি। তার মানে সে ওয়ান ডে এবং ফোর ডে ক্রিকেটে সে প্রুফ করেছেন যে সে এই লেভেলে খেলতে পারেন। তাকে আমরা কেউ অপরচুনিটি দিচ্ছিলাম না। তো রংপুর রাইডার্সকে আমি বলবো যে ধন্যবাদ দিব যে ম্যানেজমেন্ট ওনারা তাকে পুরা অপরচুনিটি দিয়েছেন।
সুপার ফোরে অনিশ্চিত থাকা বাংলাদেশ শ্রীলঙ্কা জয়ের পর এখন এশিয়া কাপের ফেভারিট। টাইগারদের পরের ম্যাচ খেলতে হবে আসরের সবচেয়ে শক্তিশালী ভারতের বিপক্ষে। তবে তার আগে ফিল্ডিংটা কিছুটা দুশ্চিন্তার কারণ। এসব জায়গা ঠিক করলে ভারতকেও হারানো সম্ভব বলে মনে করেন সাবেক অধিনায়ক।
ভারত ডেফিনেটলি স্ট্রং টিম, কিন্তু হারানো সম্ভব, তাদেরকে আমরা হারিয়েছি অতীতেও। শ্রীলঙ্কার সাথে যখন চেস করতে গিয়েছেন one sixty eight one sixty nine chase করেছেন ইজিলি, আমার কাছে মনে হয়েছে যে খুব ইজিলি তারা চেস করেছেন। যখন আমরা ভারতের সাথে খেলবো, আমাদের হয়তোবা ওমানের ম্যাচটা আমাদের প্লেয়ারদের কনফিডেন্স দিবে।
তবে শ্রীলঙ্কা ম্যাচে রিশাদকে না রাখা আর পুরো টুর্নামেন্টে জাকেরের ফিনিশিং রোলে ভূমিকা নিয়ে হচ্ছে আলোচনা। সোহানকে মিস করলেও আশরাফুল আস্থা রাখতে বললেন টিম ম্যানেজমেন্টের ওপরে।
ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন, কোচ ওনারা ভালো বুঝতে পারবেন, অপোনেন্ট বুঝে তারা হয়তোবা টিম সিলেকশনটা করেন। হয়তোবা ইন্ডিয়ার সাথে ওনারা যদি চিন্তা করেন যে না আমরা রিস্ট স্পিনার খেলাবো, তখন হয়তোবা নাসুমের জায়গায় রিশাদকে খেলাতেও পারেন। নুরুল হাসান সোহান লাস্ট ম্যাচ যে আফগানিস্তানের সাথে খেলেছেন, ব্রিলিয়ান্ট একটা রান আউট করেছেন, ম্যাচ জেতার পিছনে বড় একটা ভূমিকা ছিল, সেখানে দুইটা ক্যাচ নিয়েছেন। তারপরেও তাকে ড্রপ করে কিন্তু আপনার জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারিকে বিবেচনা করেছেন, যেহেতু তারা রেগুলার মেম্বার টিমের সাথে।
বুধবার সুপার ফোরে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এর পরের দিন লড়বে পাকিস্তানের বিপক্ষে। দুদলকে হারিয়েই ফাইনাল খেলবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা আশরাফুলের।
পজিটিভ ক্রিকেট খেলতে পারি, ভালো ক্রিকেট খেলতে পারি, তারপরের দিনই আবার পাকিস্তানের সাথে আমি আশা করব যে অবশ্যই আমরা ফাইনাল খেলব।
শেষ পর্যন্ত আদালতেই গেল বিসিবি নির্বাচন। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠি অবৈধ ঘোষণা চেয়ে হাইকোর্টে রিট হয়েছে। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল। সেই চিঠি চ্যালেঞ্জ করে আদালতে রিট করা হয়েছে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিসিবি নির্বাচনের কাউন্সিলর পাঠানোর সময় আছে। এরপর সন্ধ্যা সাড়ে ছটায় কাউন্সিলর তালিকা চূড়ান্ত করতে সভায় বসার কথা রয়েছে বিসিবি পরিচালনা পর্ষদের। আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা বিসিবি নির্বাচন। বিসিবি কাউন্সিলর নির্বাচন নিয়ে সরকার ও বোর্ড সভাপতির গঠনতন্ত্র বহির্ভূত হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন পরিচালক প্রার্থী তামিম ইকবাল। সতেরো সেপ্টেম্বরের পূর্বে যাদের কাউন্সিলর হিসেবে বোর্ডে নাম জমা দেওয়া হয়েছে তাদের পরিবর্তন করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তামিম। রাজনৈতিক ফায়দা লুটতে যুব ও ক্রীড়া উপদেষ্টা হস্তক্ষেপ করছেন বলে অভিযোগ তুলেছেন আরেক কাউন্সিলর ইশরাক হোসেন। এমন চলমান থাকলে বিসিবি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সুষ্ঠু নির্বাচন আয়োজনে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জেলা ও বিভাগীয় কাউন্সিলরদের।
পক্ষ বিপক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়াচ্ছে বিসিবির নির্বাচনী মাঠ, যেখানে বড় প্রতিদ্বন্দ্বী সাবেক দুই অধিনায়ক বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল। দুই প্রার্থী ক্রীড়াঙ্গনের হলেও বন্ধ নেই কাঁদা ছোড়াছুড়ি আর পাল্টা অভিযোগের। প্রথমে সতেরো সেপ্টেম্বর কাউন্সিলরশিপ জমা দেওয়ার শেষ তারিখ ঘোষণা করলেও পরবর্তীতে তা পরিবর্তন করে উনিশ এরপর করা হয়েছে বাইশ সেপ্টেম্বর। এখতিয়ারের বাইরে থাকলেও কাউন্সিলরশিপ নির্বাচন নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন আমিনুল ইসলাম, যা ক্ষমতার অপব্যবহার হিসেবে দেখছেন তামিম। একই সঙ্গে অভিযোগ তুলেছেন সরকারি হস্তক্ষেপের।
জেলা বিভাগে যা হচ্ছে, ইভেন ক্লাবে যা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সঠিক মানে জিনিসটা ঠিক হচ্ছে না। আমার কাছে মনে হয় এখানে ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে। প্রথমবার যখন এই টাইমটা এক্সটেন্ড করে, ওখানে তিন চারজন ডিরেক্টর এটার সাথে একমত ছিলেন, দেখে জিনিসটা উনিশ তারিখে গেল।
সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয় তখন কিন্তু একটা মানুষ ছাড়া, বিসিবি প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি। ইনি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন। যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে চান তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে।
কাউন্সিলরশিপ নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে জেলা ও বিভাগীয় সংগঠকরা, যেখানে যুব ও ক্রীড়া উপদেষ্টার দিকে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন ব্রাদার্স ইউনিয়নের কাউন্সিলর ইশরাক হোসেন।
বর্তমান সরকার বিসিবি ইলেকশনে তারা যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ শুরু করেছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে তারা হুকুম দিয়ে তারা যে কাউন্সিলরদের যে লিস্টটা চূড়ান্ত হয়েছিল সেটিকে বাতিল করার জন্য বা পরিবর্তন করার জন্য ডিসি সাহেবদেরকে তারা হুকুম দিয়েছেন বা চিঠি লিখে জানাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী। এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জেলা ও বিভাগীয় সংগঠকদের।
এবং কাউন্সিলররা কিন্তু
বিসিবিকে আমরা গত পনেরো বছর দেখেছি কিন্তু একটা দল কুকিগত করেছে, কিন্তু সেই বিসিবি আমরা দেখতে চাই না। আমরা সেই বিসিবি চাই যেখানে যারা genuine sports enthusiast, genuine sportsman, যারা ক্রীড়ামোদী, ক্রীড়াকে ভালোবাসে, তারা যেন বিসিবিতে ইনভলভ হয়।
নির্বাচন হবে সুষ্ঠু সুন্দর, যেটা সবার কাছে গ্রহণযোগ্য থাকবে এবং সবাই তাদেরকে নিয়ে গর্ব করবে যে একটি ভালো নির্বাচন হয়েছে, তারা দেশের জন্য, ক্রিকেটের জন্য কাজ করবে।
এরই মধ্যে ঘোষণা করা হয়েছে বিসিবি নির্বাচনের তফসিল, যেখানে ছয় অক্টোবর হওয়ার কথা রয়েছে ভোট গ্রহণ।
স্বাধীনভাবে কাজ করতে না পারার অভিযোগ এনে সিসিডিএম এর সিনিয়র ভাইস চেয়ারম্যানের দায়িত্ব থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন মোহাম্মদ মাসুদুজ্জামান। বিসিবিকে বাইরে থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে বলেও দাবি করেছেন এই সংগঠক। শিগগিরই নিজের পদত্যাগপত্র বোর্ডে জমা দেবেন মোহামেডান ক্রিকেট কমিটির চেয়ারম্যান।
বাংলাদেশ ক্রিকেটটাকে যে জায়গায় দেখতে চেয়েছিলাম সেই জায়গাটাতে আসলে আমি হ্যাপি না। এবং এই যে ফারুক ভাই থেকে শুরু করে এই পাঁচই আগস্টের পর পরিবর্তনের পর থেকে ক্রিকেটের সাথে যা কিছু হচ্ছে এইটা আশা করি না। হ্যাঁ, এবং আমরা আশা করি বিসিবি একেবারেই নিরপেক্ষভাবে চলবে, নিজের অবস্থান নিয়েই চলবে, ওকে কেউ বাইরে থেকে কন্ট্রোল করবে হ্যাঁ এরকম বিসিবি আমরা চাই না। আর ইদানিং আমি যা দেখতেছি এবং এই যে বুলবুল ভাইয়ের চিঠির ব্যাপারে কথা হলো, আরও কিছু কথা আমি যা বললাম, ক্রিকেটের সাথে যায় না। আর ক্রিকেট যেখানে নাই, ক্রীড়াঙ্গন যেখানে মানে স্বাধীনভাবে কাজ করতে পারে না, সেই জায়গায় আসলে আমার আমার থাকার সম্ভব না।